30শে নভেম্বরের মধ্যে সব ভবনে বসবে এই মিটার। বিরাট উদ্যোগ রাজ্য সরকারের। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, 30শে নভেম্বরের মধ্যে সব বাড়িতে বসবে এই ধরনের মিটার। এই মিটারের কাজ কি, এই মিটারের সুবিধা কি, সমস্ত কিছু বিষয় আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বিদ্যুৎ ব্যবস্থার আধুনিকরণে এগিয়ে গেল পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের সমস্ত সরকারি ভবনে স্মার্ট প্রিপেড মিটার বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এই মিটার বসানোর ফলে বিদ্যুৎ ব্যবহারের স্বচ্ছতা এবং সঠিক বিলিং নিশ্চিত করা সম্ভব হবে। চলুন আজকের এই প্রতিবেদনে এই স্মার্ট মিটার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। স্মার্ট মিটারের গুরুত্ব এবং সুবিধা। আগামী 30শে নভেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি ভবনে স্মার্ট প্রিপেড বিদ্যুৎ মিটার বসানোর উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার। নতুন এই স্মার্ট মিটারগুলির মাধ্যমে বিদ্যুৎ ব্যবহারের তথ্য সরাসরি ট্র্যাক করা সম্ভব হবে। এর ফলে সঠিক বিলিং পরিমাণ নির্ধারণ করা যাবে। রাজ্য সরকারের মতে এই পদক্ষেপ বিদ্যুৎ ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনবে এবং বিদ্যুৎ খরচ অনেকটাই নিয়ন্ত্রণে সাহায্য করবে। গ্রাহক সচেতনতা এবং নির্দেশনা। বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে প্রতিটি মিটারিং এজেন্সিকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে স্মার্ট প্রিপেড মিটার ইনস্টলেশনের আগে সমস্ত গ্রাহকদের এই স্মার্ট মিটারের সুবিধা এবং মিটারের ব্যবহারের পদ্ধতি সম্পর্কে ভালোভাবে বোঝানো হয়। প্রতিটি স্মার্ট মিটারের এমন পুশ বোতামও থাকবে যা গ্রাহকদের মিটারের ফিচারগুলি সহজে ব্যবহার করতে সাহায্য করবে। ইনস্টলেশন প্রক্রিয়া এবং কড়া নির্দেশনা। স্মার্ট মিটার ইনস্টলেশনের কাজে নিযুক্ত এনসিসি এবং হাই প্রিন্ট নামে দুটি মিটারিং এজেন্সিকে সতর্ক করে নির্দেশ দেওয়া হয়েছে যে নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ না হলে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। বিদ্যুৎ বিভাগের চিফ ম্যানেজিং ডাইরেক্টর জানিয়েছেন, কাজের ধীরগতি আর বরদাস্ত করা হবে না এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে মিটার ইনস্টলেশনের কাজ সম্পন্ন করতে হবে। স্মার্ট মিটার নিয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া। রাজ্যের বিভিন্ন জায়গায় স্মার্ট মিটার স্থাপনের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। কিন্তু কিছু মানুষ নতুন এই প্রযুক্তির বিরোধিতা করছেন। স্মার্ট মিটারের সুবিধাগুলি নিয়ে জনসাধারণকে সচেতন করতে বিদ্যুৎ বিভাগ নানা রকম উদ্যোগ গ্রহণ করেছে, যাতে মানুষ সহজে এই প্রযুক্তি সম্পর্কে বোধগম্য হয় এবং এই মিটার প্রত্যেকে ইনস্টল করতে উৎসাহিত হয়।
বিহারেও একই উদ্যোগ। পশ্চিমবঙ্গের মতো বিহারেও সরকারি ভবনে স্মার্ট প্রিপেড মিটার বসানোর কাজ চলছে। বিহারের দক্ষিণ পাড়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির chief managing director Pankaj Kumar Pal ইতিমধ্যেই জানিয়েছেন, তাদের রাজ্যেও 30শে নভেম্বরের মধ্যে স্মার্ট মিটার স্থাপন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। বিদ্যুৎ ব্যবস্থার আধুনিকরণে নতুন পদক্ষেপ। স্মার্ট প্রিপেড মিটার স্থাপন বিদ্যুৎ ব্যবস্থায় প্রযুক্তিগত উন্নয়নের এক বড় ধাপ। এই পদ্ধতির মাধ্যমে বিদ্যুৎ ব্যবহারে সঠিক নিয়ন্ত্রণ, সঠিক বিলিং এবং গ্রাহকদের জন্য আরও সহজ বিদ্যুৎ পরিষেবা নিশ্চিত করা যাবে। এই মিটার ব্যবহারের ফলে বিদ্যুতের ব্যবহার অনেকটাই সাশ্রয়ী হবে। পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থাপনায় আধুনিকতার ছোঁয়া আনবে এবং আর্থিক ব্যবস্থাপনার ইতিবাচক প্রভাব ফেলবে, এটাই আশা করা যায়।